বয়স হচ্ছে পঁচিশ বছর, বুঝছি?
হ্যাঁ হ্যাঁ,
একটা মানুষ অরিজিনালি বয়স হচ্ছে পঁচিশ বছর, পঁচিশ বছর।
পঁচিশ বছর।
আর এই যে যতগুলো বিশ বছর, পনেরো বছর, দশ বছর এলে সব ধারে নেওয়া, মানে এলে আল্লাহ থেকে ধারে নিছি।
কার থেকে ধারে নেয়? আল্লাহ কোনো ধারে দিবে পায়?
হ্যাঁ, তার মানে গাদা ফার্স্টে বানাইছে গাদাক, গাদা কইছে যে তোকে দে, তোক বানাই দেওয়া হল, তুই খালি মানুষের বোঝা উবেবু, বোঝা উবেবু, তোর হচ্ছে চল্লিশ বছর আয়ু, বুঝছিস?
দাদা। আচ্ছা। হুম হুম।
তা চল্লিশ বছর আয়ু সেলা গাদা কইছে যে মোক তুই এই চল্লিশ বছর দিলে মানুষের খালি যদি বোঝা উবি বেড়াং, আল্লাহ কাম করা যায় না, বিশ বছর করা যায় না। যে আল্লাহ কইছে দে ঠিকই আছে, তাহলে বিশ বছরে হোক, তুই যদি বিশ বছর চাস বিশে হোক, তাহলে বিশ বছর থাকে নিয়ে আছে চল্লিশ বছর আয়ু,
ওই আর বিশ বছর কমে নি, পাগল কবি ইয়ার।
বিশ বছর কমে নিল। হ্যাঁ, তারপরে গেল কুত্তের ওটি, কুত্তে বানে টানে কুত্তে কল এক কাম করে, তা তোর তিরিশ বছর আয়ু দেওয়া হল, তুই গেলে মানুষের কাঞ্চে সঞ্চে বেড়াবো, আর যা কিছু পাইস হলে খেয়া দিয়ে থাকবো আর কি, পচা ছড়ে যা পায় হলে খেয়া দিয়ে থাকবো।
হ্যাঁ, পোষা সরা যা ফেলে দেয় বলে আগা টাকা ছোট চর পায়খানা সাফ করবো।
হ্যাঁ, তাই এই কয়ে মুই তো তিরিশ বছর তাহলে থাকবে বাবা নং, হ্যাঁ তাহলে মুই তাহলে ধর পনেরো বছর হলে ভালো হয়, বুঝছেন? এই পনেরো বছর কমে নিল,
কুত্তে কুত্তের আয়ু ফির পনেরো বছরের নিজে কমে নি,
নিজে কমে নিল। তারপরে গেল বান্দরের রুটি, বুঝলি?
হ্যাঁ,
তা বান্দরেলা কয় যে বলে তুই খালি এই ডাল আর ওই ডাল, তোর কাম কিছু নাই, এই ফল ওই ফল খেয়া বেড়াবো, এই ঠাল ওই ঠাল ঝাপে বেড়াবো, তোর বিশ বছর দেওয়া হয়েছে, তা তোর আপত্তি কি?
আর ওই ঠালাত থেকে ওই ঠালাত যাবো।
কয় না মোরও আপত্তি আছে, মুই যদি সারা বছর যে এং করি বেড়াং তাহলে না মোর ওই যে আধা করাই ভাল। তা করে বিশ বিশের থাকি করে দশ বছর,
বান্দরে আইও দশ বছর।
বান্দরের আয়ু হল দশ বছর। তারপরে গেল মানুষের ওঠে, মানুষের কয় তক মুই বিশাল একটা ইনসান, সেই একটা ভালো একটা মানুষ বানাইছ, তোর আয়ু দিছ মুই পঁচিশ বছর, তাতে তোর আপত্তি কি? কয় না মোর আপত্তি, এত সমান মানুষের কষ্ট করিয়ে মুই একটা শ্রেষ্ঠ জীব, আর মোর আয়ু দিছেন পঁচিশ বছর, তা একটা কাম করা যায় না?
হুম,
এই যে গাধার বয়স, এই যে কুত্তের বয়স আর বান্দরের বয়স গেলে মোক ধারে দিলে কি হয়?
মাথা তো অন্যরকম মানুষের মাথা।
মানুষ তো চালাক, বুঝলি? তা আল্লাহ কাছে যা ঠিক আছে, সব গিলে তোর হল, বুঝলি? তাছাড়া এই যে মানুষ দেখ ছোটর থাকি যেলা বড় হল, পঁচিশ বছর বিয়ে করার আগত কেমন এস করি বেড়ায়,
হ্যাঁ, ওই এস করে।
এ যা পায় তা এস করি বেড়ায়, বেড়ায় না।
হুম, আর চশমা
উনির পঁচিশ বছর সেট হয়েছে রে। তারপরে আসি গেল কি জানো এই গাধার বয়সটা, এই বিশ বছর এলা আর গাধার মতন করে এলা দৌড়ি বেড়াওয়ালা, টিকের ঘাম মাথার থলা, মাথার ঘাম টিকের থলা ফেলে এলা দৌড়ি বেড়ায় এই বিশ বছর।
বিশ বছর যাওয়ার পরে তারপরে আসিল কাজ জানিস, তুই তো বিয়ে বাতা করলু, তোর সওয়া পাওয়া হল।
হ্যাঁ,
তারপরে পনেরো বছর থাকিল যে তুই কুত্তেটার ভালো, এই পনেরো বছর এরা এই দে কুত্তের মতো করে নেউজি বেড়াওয়ালা, তুই ওর তোর ভাত, তোর বাড়ি, তোর ঘর, এই কুত্তের মতন করে এরা তো এই নেসরি বেড়াওয়ালা, গো ভাত দাও, গো ভাত দাও, বেটা ভাত না দেয়, বেটি ভাত না দেয়, কুত্তের মতো করে নেসরি বেড়াওয়ালা।
এই যে বেটা ভাত না দেয়, বেটি ভাত না দেয়,
পনেরো বছর জেলা শেষ, সেলা নাতি পুতি আসিল না, সেলা এই যে দশ বছর যে আছে, এই দশ বছর বান্দর একটা, এই বেটা ভাত না দে, ওই বেটার ওটি যা, বান্দরের মতন করে যা, ওই বেটি না দে এডি আয়, এডি না দে ওটি যা, এরকম করতে করতে জেলা দশ বছর যেদিন শেষ ওদিন থেকে তুই মরলু, বুঝলিস?
তার মানে তোর লাস্ট টিকিট কাটে গেল ওই দিন শেষ।
ওদিন থেকে লাস্ট ইট কাটলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কয় ফাটা তো,
আচ্ছা বক্কদা, তোর যে এত ব্রেন, তুই কোন স্কুলে পড়ছিলি?
বুঝলি? মুই ভেড়া মাস্টার স্কুলে পড়ছি।
হেদা মাস্টার, এই জন্য তো তোর এত বড় ব্রেন হয়েছে।
হ্যাঁ
কার বয়স কুতি জোড়া দিয়ে মানুষ তুই পঁচাত্তর বছর আয়ু বানালু।
হ্যাঁ রে, তাহলে কথাটা কি ভাল লাগিল না বেয়া লাগিল?
না ঠিকই আছে, কথা ফের অরিজিনাল কথা, এটা অরিজিনাল মানে এই যে মানুষটার বয়স কত হলে এটা কত ধারে নিছে, এর থেকে দশ, এর থেকে বিশ বছর ধারে নিছে, তাহলে বিশ, উইয়ের পঁচিশ, পঁয়তাল্লিশ ইয়ের পনেরো,
অরিজিনাল কথা, মনে মনে বিশ বছর দাঁড়িয়ে নিচে, হ্যাঁ পঁয়তাল্লিশ, ষাট,
ষাট ইয়ের দশ।
সত্তর,
আজকাল মানুষ মানুষ না বাঁচে সত্তর পঁচাত্তর।
সত্তর বছর, বুঝলি?
অরিজিনাল এলে মানুষের আয়ু ধারে নিয়ে।
তো ভিডিওটা ভাল লাগলে ভাল করে
তো ভিডিওটা ভাল লাগলে সবাই লাইক শেয়ার করবেন। ভিডিওটা অন্যরকম ভিডিও, মাথার টেকনিক্যাল উপর আল্লাহর এলে কিছু মেসেজ দিছে আমার এই বক্কর ভাইয়ের মাথাত। তো সবাই অল্প বোঝার চেষ্টা করেন, এই ভাইকে সবাই লাইক করবেন, শেয়ার।
চিন্তা করে যান।